আবারও একবার মেগা চমক দিল Starjalsha. এমনিতেই কে কত ভালো Serial এনে টিআরপি তালিকায় নিজের নাম তুলে ধরবে সেটা নিয়ে রীতিমতো প্রতিযোগিতা হয় Starjalsha ও Zee Bangla র মধ্যে, কারণ বর্তমানে এই দুটো Bangla Channel একদম প্রথম সারিতে রয়েছে। যাই হোক, এবার নতুন Serial এনে ও স্লট ঘোষণা করে সকলকে অবাক করে দিল Starjalsha. আর এই চমক এসেছে গৃহপ্রবেশ Serial নিয়ে। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে এই সিরিয়ালের স্লট ঘোষণা করল Starjalsha. তবে বেশ কিছুদিন ধরেই আসন্ন এই মেগাকে ঘিরে সকল উত্তেজনার একদম পিক লেভেল আছে। কবে এই Serial শুরু হবে সেই নিয়ে দিন গুনছিল সকলে। তবে অবশেষে দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। এদিকে সিরিয়ালের হাত ধরে দীর্ঘদিন পর ছোট পর্দায় ফিরছে উষসী রায়। তার বিপরীতে দেখা যাবে বরণ খ্যাত সুস্মিত মুখোপাধ্যায়কে। ফলে সকলেই খুবই খুশি। নতুন জুটি দর্শকদের কেমন লাগে সেটা জানার জন্য অপেক্ষা করে আছে চ্যানেলের কর্তৃপক্ষ ও দর্শক। এদিকে শেষ হচ্ছে চিনি মেগা ধারাবাহিক। সোমবার হয়ে গিয়েছে শেষ শুটিং। আসন্ন গৃহপ্রবেশের জন্য এই মেগার কপাল পুড়েছে বলে মনে করেছিল অনেকে। যাই হোক, এবার জানা যাচ্ছে রাত সাড়ে আটটা স্লটে দেয়া হলো এই মেগা ধারাবাহিককে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন নিশ্চিতভাবে গৃহপ্রবেশের গল্প কি? রাজ চক্রবর্তীর প্রযোজনায় তৈরি হয়েছে গৃহপ্রবেশ। কোনো এক গ্রাম বাংলার গল্প নয়, বরং Promo থেকেই যে আভাস মিলেছে তা ইঙ্গিত করেছে অজানা অচেনা নিউ ইয়র্কের শহরে এসে মহা ফ্যাসাদে পড়েছে উষসী। এমনকি তার ব্যাগ পর্যন্ত ছিনতাই করে পালিয়েছে চোর, যে ব্যাগে রয়েছে পাসপোর্ট, টাকা ও পয়সা। আর এই বিপদে নায়িকাকে উদ্ধার করে তারই পূর্ব পরিচিত আদ্দিত ওরফে সুস্মিত। আর এরপর কি হবে সেটা জানতে হলে দেখতে হবে সিরিয়ালটি। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড যে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন।